পৃথিবীতে কোনো দেশেই একজনের টিকিটে অন্যজন ভ্রমণ করার কোনো সুযোগ নেই, আমাদেরও তাই। এবং যেটা হলো টিকিটে লেখাও আছে কিন্তু যে টিকিটটা যার হয় সে ভ্রমণ করবে। আমরা এটা যে কোনো মূল্যে এটা এখানে এনফোর্স করার চেষ্টা করবো, কারণ এতে হবে কি, তাহলে কালোবাজারের কাছে আর কিছু হোক, প্রথম দিকে কয়েকদিন কষ্ট হবে, কিন্তু যখন যিনি টিকিট যার নাম থাকবে উনি ছাড়া যদি অন্য কাউকে আমরা ভ্রমণ করতে না দিই তাহলে কিন্তু কেউ তাদের কাছে কিনবে না, না কিনলে আলটিমেটলি কিন্তু কালোবাজার এমনিতে কমে যাবে। যখন তারা টিকিটটা সেল করতে পারবে না তখন কিন্তু কমে যাবে। এটা তো হয়তো প্রথম দিন কয়েকদিন এমন হবে যে টিকিট একজন নিয়ে আসে যাত্রী তাকে আমরা ফিরিয়ে দেবো, এটা হতে পারে, বাট আমরা এই মেজারটা এখানে নিব যাতে কোনোভাবেই ওই কালোবাজারের টিকিটটা বিক্রি করতে না পারে, কারণ ও যখন বিক্রি করতে পারবে না তখন কিন্তু সে আর এটা কিনবে না, কালোবাজারি করতে পারবে না। সুতরাং আমরা এটা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে টিকিটটা কেউ কালোবাজার থেকে কিনবেন না, এবং আমরা এটা ইমিডিয়েটলি একটা মেজার আমরা প্ল্যান করে এখানে এনফোর্সমেন্ট করবো যাতে করে টিকিট যেন এনআইডি কার্ড ছাড়া এবং পরিচয়পত্র ছাড়া কোনোভাবেই যেন টিকিট আসতে যে ভ্রমণ করতে না পারে, সেটা আমরা এনশিওর করবো। আমি মনে করি এইটা করতে পারলে হয়তো অনেকটা এখানে কালোবাজারি কমবে, একটা বিষয়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
সেকেন্ডলি যেটা বলছেন যে আপনার ধরেন এই যে উচ্ছেদের বিষয় যেটা অবৈধ স্থাপন আছে, এটা আমরা প্ল্যান করছি, আমরা আশা করছি এক দুই সপ্তাহের মধ্যে এটা আমরা উচ্ছেদ করে দেবো। আর আমাদের পুলিশের যারা আর্মি যারা দায়িত্বে আছেন, আমি অবশ্যই সেটা আমি সিনিয়রের সাথে কথা বলবো যাতে যে কোনো মূল্যে এখানে যেহেতু রাত্রিবেলা ট্রেন চলে, লোকজন আনাগোনা আছে, কোনোভাবে যেন চিন্তার মতো ঘটনা না ঘটে, তারা যেন অ্যাক্টিভ থাকে। আপনি যারা বলছেন আমি হয়তো আজকে আসছি বলে হয়তো তারা অ্যাক্টিভ আছে, বাট আমি এটা ফ্রিকোয়েন্টলি আসবো এবং নানাভাবে খবর নেবো যে আসলে অবস্থা হচ্ছে কি। কারণ এখন যেহেতু ঢাকা সিলেট হাইওয়ে কাজ চলছে, ফলে প্রচুর সংখ্যক মানুষ দিনে এবং রাত্রে হচ্ছে ট্রেন রেল লাইন ব্যবহার করে, ট্রেন ব্যবহার করে।
ভাই ভাই একটু।
সুতরাং তারা যেন নিশ্চিত নিরাপত্তায় নিরাপদে তারা যেন রেলওয়ে ভ্রমণ করতে পারে সেটা মানে নিশ্চিত করা দায়ী আমাদের সকলের দায়িত্ব। তো আমরা অবশ্যই চেষ্টা করি। আর সমস্যাটা হচ্ছে আপনি সবগুলো প্রবলেম মধ্যে একবার সলভ করতে পারবেন না। মানে আপনি ধরেন এখন যদি আমি ওই যে বয়স্ক মানুষের জন্য যদি ছাড় দেওয়ার চেষ্টা করি তাহলে কিন্তু এখানে কালোবাজারের সুযোগ পাবে। কিন্তু আমি মনে করি যে এইটা ঠিক আছে, কারো যদি স্পেসিফিক সমস্যা হয় সেটা অন্য কোনোভাবে এটা সমাধান করে দেখে সেটা আমরা দেখবো।